এক যে ছিল রাজা তখন ইহার বেশি কিছু জানিবার আবশ্যক ছিল না কোথাকার রাজা রাজার নাম কি এই সকল প্রশ্ন জিজ্ঞাসা করিয়া গল্পের প্রবাহ রোধ করিতাম না রাজার নাম শিলাদিত্য কি শালিবাহন কাশি কাঞ্চি কনজ কোশল অঙ্গ বঙ্গ কলিঙ্গের মধ্যে ঠিক কোনখানটিতে তাহার রাজত্ব এ সকল ইতিহাস ভূগোলের তর্ক আমাদের কাছে নিতান্তই তুচ্ছ ছিল আসল যে কথাটি শুনিলে পুলকিত হইয়া উঠিত এবং সমস্ত হৃদয় এক মুহূর্তের মধ্যে বিদ্যুৎ বেগে চুম্বকের মতো আকৃষ্ট হইত সেটি হইতেছে এক যে ছিল রাজা এখনকার পাঠক যেন একেবারে কোমর বাঁধিয়া বসে গোড়াতেই ধরিয়া লয় লেখক মিথ্যা কথা বলিতেছে সেই জন্য অত্যন্ত শেয়ানার মতো মুখ করিয়া জিজ্ঞাসা করে লেখক মহাশয় তুমি যেন বলিতেছ এক যে ছিল রাজা আচ্ছা বলো দেখি কে ছিল সেই রাজা লেখকেরাও শেয়ানা হইয়া উঠিয়াছে তাহারা প্রকাণ্ড প্রত্নতত্ত্ব পণ্ডিতের মতো মুখমণ্ডল চতুর্গুণ মণ্ডলাকার করিয়া বলে এক যে ছিল রাজা তাহার নাম ছিল অজাত শত্রু পাঠক চোখ টিপিয়া জিজ্ঞাসা করে অজাত শত্রু ভালো কোন অজাত শত্রু বলো দেখি লেখক অবিচলিত মুখভাব ধারণ করিয়া বলিয়া যায় অজাত শত্রু ছিল তিনজন একজন খ্রিস্ট জন্মের তিন সহস্র বৎসর পূর্বে জন্মগ্রহণ করিয়া দুই বৎসর আট মাস বয়ক্রামকালে মৃত্যু মুখে পতিত হন দুঃখের বিষয়ে তাঁহার জীবনের বিস্তারিত বিবরণ কোনো কোনো গ্রন্থেই পাওয়া যায় না অবশেষে দ্বিতীয় অজাতশত্রু সম্বন্ধে দশজন ঐতিহাসিকের দশ বিভিন্ন মত সমালোচনা শেষ করিয়া যখন গ্রন্থের নায়ক তৃতীয় অজাতশত্রু পর্যন্ত আসিয়া পৌঁছায় তখন পাঠক বলিয়া উঠে ওরে বাস রে কি পাণ্ডিত্য এক গল্প শুনিতে আসিয়া কত শিক্ষাই হইল এই লোকটাকে আর অবিশ্বাস করা যাইতে পারে না আচ্ছা লেখক মহাশয় তারপরে কি হইল হায় রে হায় মানুষ ঠকিতেই চায় ঠকিতেই ভালোবাসে অথচ পাচে কিহ নির্বোধ মনে করে এ ষোলো না আছে এই জন্যে প্রাণপণে শেয়ানাও হইবার চেষ্টা করে তাহার ফল হয় এই যে সেই শেষকালটা ঠকে কিন্তু বিস্তর আড়ম্বর করিয়া ঠকে ইংরেজিতে একটি প্রবাদ আছে প্রশ্ন জিজ্ঞাসা করিও না তাহ হইলে মিথ্যা জবাব শুনিতে হইবে না বালক সেইটে বোঝে সে কোনো প্রশ্ন করে না এই জন্য রূপকথার সুন্দর মিথ্যাটুকু শিশুর মতো উলঙ্গ সত্যের মতো সরল সদ্য উৎসারিত উৎসের মতো স্বচ্ছ আর এখনকার দিনের সুচতুর মিথ্যা মুখোশ পরা মিথ্যা কোথাও যদি তিলমাত্র ছিদ্র থাকে অমনি ভিতর হইতে সমস্ত ফাঁকি ধরা পড়ে পাঠক বিমুখ হয় লেখক পালাইবার পথ পায় না শিশুকালে আমরা যথার্থ রসগ্ঞ ছিলাম এই জন্যে যখন গল্প শুনিতে বসিয়াছি তখন জ্ঞান লাভ করিবার জন্য আমাদের তিল তিলমাত্র আগ্রহ উপস্থিত হইত না এবং অশিক্ষিত সরল হৃদয়টি ঠিক বুঝিত আসল কথাটা কোনটুকু আর এখনকার দিনে এত বাহুল্য কথাও বকিতে হয় এত অনাবশ্যক কথারও আবশ্যক হইয়া পড়ে কিন্তু সর্বশেষে সেই আসল কথাটিতে গিয়া দাঁড়ায় এক যে ছিল রাজা বেশ মনে আছে সেদিন সন্ধেবেলা ঝড় বৃষ্টি হইতেছিল কলিকাতা শহর একেবারে ভাসিয়া গিয়াছিল গলির মধ্যে হাঁটু জল মনে একান্ত আশা ছিল আজ আর মাস্টার আসিবে না কিন্তু তবু তাহার আসার নির্দিষ্ট সময় পর্যন্ত ভীত চিত্তে পথের দিকে চাহিয়া বারান্দায় চৌকি লইয়া বসিয়া আছি যদি বৃষ্টি একটু ধরিয়া আসিবার উপক্রম হয় তবে একাগ্রচিত প্রার্থনা করি হে দেবতা আর একটুখানি কোনো মতে সন্ধে সাড়ে সাতটা পার করিয়া দাও তখন মনে হইত পৃথিবীতে বৃষ্টির আর কোনো আবশ্যক নাই কেবল একটিমাত্র সন্ধ্যায় নগর প্রান্তের একটিমাত্র ব্যাকুল বালককে মাস্টারের করাল হস্ত হইতে রক্ষা করা ছাড়া পুরাকালে কোনো একটি নির্বাসিত যক্ষও তো মনে করিয়াছিল আষাঢ়ে মেঘের বড় একটা কোনো কাজ নাই অতএব রামগিরি শিখরের একটিমাত্র বিরোহীর দুঃখ কথা বিশ্ব পার হইয়া অলকার সৌধ বাতায়নের কোনো একটি বিরোহিনীর কাছে লইয়া যাওয়া তাহার পক্ষে কিছুমাত্র গুরুতর নহে বিশেষত পথটি যখন এমন সুরম্য এবং তাহার হৃদয় বেদনা এমন দুঃসহ বালকের প্রার্থনা মতে না হোক ধূম সলিল মরুতের বিশেষ কোনো নিয়ম অনুসারে বৃষ্টি ছাড়িল না কিন্তু হায় মাস্টারও ছাড়িল না গলির মোড়ে ঠিক সময়ে একটি পরিচিত ছাতা দেখা দিল সমস্ত আশা বাষ্প এক মুহূর্তে ফাটিয়া বাহির হইয়া আমার বুকটি যেন পঞ্জরের মধ্যে মিলাইয়া গেল পরপীড়ন পাপের যদি যথোপযুক্ত শাস্তি থাকে তবে নিশ্চয় পরজন্মে আমি মাস্টার হইয়া এবং আমার মাস্টার মাস্টারমশাই ছাত্র হইয়া জন্মিবেন তাহার বিরুদ্ধে কেবল একটি আপত্তি এই যে আমাকে মাস্টার মাস্টারমশাইয়ের মাস্টার হইতে গেলে অতিশয় অকালে ইহ সংসার হইতে বিদায় লইতে হয় অতএব আমি তাহাকে অন্তরের সহিত মার্জনা করিলাম ছাতাটি দেখি মাত্র ছুটিয়া অন্তপুরে প্রবেশ করিলাম মা তখন দিদিমার সহিত মুখোমুখি বসিয়া প্রদীপালোকে বিনতি খেলিতেছিলেন ঝুপ করিয়া এক পাশে শুইয়া পড়িলাম মা জিজ্ঞাসা করিলেন কি হইয়াছে আমি মুখ হাড়ির মতো করিয়া কহিলাম আমার অসুখ করিয়াছে আজ আমি মাস্টারের কাছে পড়িতে যাইব না আশা করি অপ্রাপ্ত বয়স্ক কেহ আমার এলেখা পড়িবে না এবং স্কুলের কোনো সিলেকশন বহিতে আমার এলেখা উদ্ধৃত হইবে না কারণ আমি যে কাজ করিয়াছিলাম তাহা নীতিবিরুদ্ধ এবং সেজন্যে কোনো শাস্তিও পাই নাই বরঞ্চ আমার অভিপ্রায় সিদ্ধ হইল মা চাকরকে বলিয়া দিলেন আজ তবে থাক মাস্টারকে যেতে বলে দে কিন্তু তিনি যেরূপ নিরুদ্বিগ্নভাবে বিনতি খেলিতে লাগিলেন তাহাতে বেশ বোঝা গেল যে মা তাহার পুত্রের অসুখের উৎকট লক্ষণগুলি মিলিয়া মিলাইয়া দেখিয়া মনে মনে হাসিলেন আমিও মনের সুখে বালিশের মধ্যে মুখ গুঁজিয়া খুব হাসিলাম আমাদের উভয়ের মন উভয়ের কাছে অগোচর রহিল না কিন্তু সকলেই জানেন এ প্রকারের অসুখ অধিক্ষণ স্থায়ী করিয়া রাখা রোগীর পক্ষে বড়ই দুষ্কর মিনিটখানেক না যাইতে যাইতে দিদিমাকে ধরিয়া পড়িলাম দিদিমা একটা গল্প বলো দুই চারিবার কোনো উত্তর পাওয়া গেল না মা বলিলেন রোশ বাছা খেলাটা আগে শেষ করি আমি কহিলাম না খেলা তুমি কাল শেষ করো আজ দিদিমাকে গল্প বলতে বলো না মা কাগজ ফেলিয়া দিয়া কহিলেন যাও খুঁড়ি ও আর সঙ্গে এখন কে পারিবে মনে মনে হয়তো ভাবিলেন আমার তো কাল মাস্টার আসিবে না আমি কালও খেলিতে পারি আমি দিদিমার হাত ধরিয়া টানিয়া লইয়া একেবারে মশারির মধ্যে বিছানার উপরে গিয়া উঠিলাম প্রথমে খানিকটা পাশবালাই পাশবালিশ জড়াইয়া পা ছুঁড়িয়া নড়িয়া চড়িয়া মনের আনন্দ সম্বরণ করিতে গেল তারপরে বললাম গল্প বলো তখনও ছুপ ছুপ করিয়া বাহিরে বৃষ্টি পড়িতেছিল দিদিমা মৃদুস্বরে আরম্ভ করিলেন এক যে ছিল রাজা তাহার এক রানী আহ পাচা গেল শুও এবং দুরানি শুনিলেই বুকটা কাঁপিয়া উঠে বুঝিতে পারি দু হতভিগ বিপদের আর বিলম্ব নাই পূর্ব হইতে মনে ভীষণ একটা উৎকণ্ঠা চাপিয়া উঠে যখন শোনা গেল আর কোনো চিন্তার বিষয় নাই কেবল রাজার পুত্র সন্তান হয় নাই বলিয়া রাজা ব্যাকুল হইয়া আছেন এবং দেবতার নিকট প্রার্থনা করিয়া কঠিন তপস্যা করিবার জন্য বনগমনে উদ্যত হইয়াছেন তখন ছাড়িয়া বাঁচিলাম পুত্র সন্তান না হইলে যে দুঃখের কোনো কারণ আছে তাহা আমি বুঝিতাম না আমি জানিতাম যদি কিছুর জন্যে বনে যাইবার কোনো আবশ্যক হয় সে কেবল মাস্টারের কাছ হইতে পালাইবার অভিপ্রায় রানী এবং একটি বালিকা কন্যা ঘরে ফেলিয়া রাজা তপস্যা করিতে চলিয়া গেলেন এক বছর দুই বছর করিয়া ক্রমে বারো বছর হইয়া যায় তবু রাজার আর দেখা নাই এইদিকে রাজকন্যা ষোড়শী হইয়া উঠিয়াছে বিবাহের বয়স উত্তীর্ণ হইয়া গেল কিন্তু রাজা ফিরিলেন না মেয়ের মুখের দিকে চায় আর রানীর মুখে জল রুচে না আহা আমার এমন সোনার মেয়ে কি চিরকাল আইবড়ো হয়ে থাকবে ওগো আমি কি কপাল করিয়াছিলাম অবশেষে রানী অনেক অনুনয় বিনয় করিয়া বলিয়া পাঠাইলেন আমি আর কিছু চাহি না তুমি একদিন কেবল আমার ঘরে আসিয়া খাইয়া যাও রাজা বলিলেন আচ্ছা রানী তো সেদিন বহু যত্নে চৌষট্টি ব্যঞ্জন সহস্তে রাঁধিলেন এবং সমস্ত সোনার থালে ও রূপার বাটিতে সাজাইয়া চন্দন কাষ্ঠের পিঁড়ি পাতিয়া দিলেন রাজকন্যা চামর হাতে করিয়া দাঁড়াইলেন রাজা আজ বারো বৎসর পরে অন্তপুরে ফিরিয়া আসিয়া খাইতে বসিলেন রাজকন্যা রূপে আলো করিয়া দাঁড়াইয়া চামর করিতে লাগিলেন মেয়ের মুখের দিকে চান আর রাজার খাওয়া হয় না শেষে রানীর দিকে চাহিয়া তিনি জিজ্ঞাসা করিলেন হ্যাঁ গো রানী এমন সোনার প্রতিমা লক্ষ্মী ঠাকুরুনটি লক্ষ্মী ঠাকুরুনটির মতো এ মেয়েটি কে গা এ কাহাদের মেয়ে রানী কপালে করাঘাত করিয়া বলিলেন হা আমার পোড়া কপাল উহাকে চিনিতে পারিলে না ও যে তোমারই মেয়ে রাজা বড় আশ্চর্য হইয়া বলিলেন আমার সেই সেদিনকার এতটুকু মেয়ে আজ এত বড়টি হইয়াছে রানী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিলেন তার হইবে না বলো কি আজ বারো বৎসর হইয়া গেল রাজা জিজ্ঞাসা করিলেন মেয়ের বিবাহ বিবাহ দাও নাই রানী কহিলেন তুমি ঘরে নাই উহার বিবাহ কে দেয় আমি কি নিজে পাত্র খুঁজিতে বাহির হইব রাজা শুনিয়া হঠাৎ ভারী শসব ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন রস আমি কাল সকালে উঠিয়া রাজোদ্দারে যাহার মুখ দেখিব তাহারই সহিত উহার বিবাহ দিয়া দিব রাজকন্যা চামর করিতে লাগিলেন তাহার হাতের বালাতে চুরিতে ঠুং ঠাং শব্দ হইতে লাগিল রাজার আহার হইয়া গেল পরদিন ঘুম হইতে উঠিয়া বাহির হইয়া রাজা দেখিলেন একটি ব্রাহ্মণের ছেলে রাজবাড়ির বাহিরে জঙ্গল হইতে শুকনা কাঠ সংগ্রহ করিতেছে বয়স বছর সাত আট হইবে রাজা বলিলেন ইহারই সহিত আমার মেয়ের বিবাহ দিব রাজার হুকুম কে লঙ্ঘন করিতে পারে তখনই ছেলেটিকে ধরিয়া তাহার সহিত রাজকন্যার মালা মালাবদল করিয়া দেওয়া হইল আমি এই জায়গাটাতে দিদিমার খুব কাজ খেঁসিয়া নিরতিশয় উৎসকের সহিত জিজ্ঞাসা করিলাম তারপরে নিজেকে সেই সাত আট বৎসরের সৌভাগ্যবান কাঠকুরনে ব্রাহ্মণের ছেলের স্থলাভিষিক্ত করিতে কি একটুখানি ইচ্ছা হয় নাই যখন সেই রাত্রে ছুপছুপ বৃষ্টি পড়িতেছিল মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতেছিল এবং গুনগুন দিদিমা মশারির মধ্যে গল্প বলিতেছিলেন তখন কি বালক হৃদয়ে বিশ্বাসপরায়ণ রহস্যময় অনাবিকৃত এক ক্ষুদ্র প্রান্তে এমন একটি অত্যন্ত সম্ভবপর ছবি জাগিয়া উঠে নাই যে সেও একদিন সকালবেলায় কোথায় এক রাজার দেশে রাজার দরজায় কাঠ কুড়াইয়া কুড়াইতেছে হঠাৎ একটি সোনার প্রতিমা লক্ষ্মী ঠাকুরুনটির মতো রাজকন্যার সহিত তাহার মালাবদল হইয়া গেল মাথায় তাহার সিঁথি কানে তাহার দুল গলায় তাহার কণ্ঠী হাতে তাহার কাঁকুন কটিতে তাহার চন্দ্রহার এবং আলতা পড়া দুটি পায়ে নূপুর ঝমঝম করিয়া বাজিতেছে কিন্তু আমার দিদিমা যদি লেখক জন্ম ধারণ করিয়া আজকালকার শেয়ানা পাঠকদের কাছে এই গল্প বলিতেন তবে ইতিমধ্যে তাহাকে কত হিসেব দিতে হইতো প্রথমত রাজা যে বারো বৎসর বনে বসিয়া থাকেন এবং ততদিন রাজকন্যার বিবাহ হয় না এক বাক্যে সকলেই বলে তো ইহা অসম্ভব সেটুকুও যদি কোনো গতিকে গোলমালে পার হইয়া চাইত কিন্তু কন্যার বিবাহের জায়গায় বিষম একটা কলরব উঠিত একে তো এমন কখনো হয় না দ্বিতীয়ত সকলেই আশঙ্কা করিত ব্রাহ্মণের ছেলে সহিত ক্ষত্রিয় কন্যার বিবাহ ঘটাইয়া লেখক নিশ্চয়ই ফাঁকি দিয়া সমাজবিরুদ্ধ মত প্রচার করিতেছে কিন্তু পাঠকেরা তেমন ছেলেই নয় তাহারা তাহার নাতি নয় যে সকল কথা চুপ করিয়া শুনিয়া যাইবে তাহারা কাগজে সমালোচনা করিবে অতএব একান্ত মনে প্রার্থনা করি দিদিমা যেন পুনর্বার দিদিমা হইয়াই জন্মগ্রহণ করেন হতভাগ্য নাতিটার মতো তাহাকে গ্রহদোষে যেন লেখক হইতে না হয় আমি একেবারে পুলকিত কম্পান্বিত হৃদয়ে জিজ্ঞাসা করিলাম তারপরে দিদিমা বলিতে লাগিলেন তারপরে রাজকন্যা মনের দুঃখে তাহার সেই ছোট স্বামীটিকে লইয়া চলিয়া গেল অনেক দূর দেশে গিয়া একটি বৃহৎ অট্টালিকা নির্মাণ করিয়া সেই ব্রাহ্মণের ছেলেটিকে আপনার সেই অতি ক্ষুদ্র স্বামীটিকে বড় যত্নে মানুষ করিতে লাগিল আমি এইখানে একটুখানি নড়িয়া চড়িয়া একটু সবলে জড়াইয়া ধরিয়া কহিলাম তারপরে দিদিমা কহিলেন তারপরে ছেলেটি পুঁথি হাতে প্রতিদিন পাঠশালে যায় এমনি করিয়া গুরুমহাশয়ের কাছে নানা বিদ্যা শিখিয়া ছেলেটি ক্রমে যত বড় হইয়া উঠিতে লাগিল ততই তাহার সহপাঠীরা তাহাকে জিজ্ঞেসে করিতে লাগিল ওই যে সাতমহলা বাড়িতে তোমাকে লইয়া থাকে সেই মেয়েটি তোমার কে হয় ব্রাহ্মণের ছেলে তো ভাবিয়া অস্থির কিছুতেই ঠিক করিয়া বলিতে পারে না মেয়েটি তাহার কে হয় একটু একটু মনে পড়ে একদিন সকালে রাজবাড়ির দ্বারের সম্মুখে শুকনা কাঠ কুড়াইয়া কুড়াইতে গিয়াছিল কিন্তু সেদিন কি একটা মস্ত গোলমালে কাঠ কুড়ানো হইল না সে অনেক দিনের কথা সে কি কিছু মনে আছে এমন করিয়া চারি পাঁচ বৎসর যায় ছেলেটিকে রোজই তার সঙ্গীরা জিজ্ঞাসা করে আচ্ছা ওই যে সাত মহলা বাড়িতে পরমার উপসী মেয়েটি থাকে ও তোমার কে হয় ব্রাহ্মণ একদিন পাঠশালা হইতে মুখ বড় বিমর্ষ করিয়া আসিয়া রাজকন্যাকে কহিল আমাকে আমার পাঠশালার পোরা প্রতিদিন জিজ্ঞাসা করে ওই সাতমহলা বাড়িতে যে পরমা সুন্দরী মেয়েটি থাকে সে তোমার কে হয় আমি তাহার কোনো উত্তর দিতে পারি না তুমি আমার কে হও বলো রাজকন্যা বলিল আজিকার দিন থাক সে কথা আর একদিন বলিব ব্রাহ্মণের ছেলে প্রতিদিন পাঠশালা হইতে আসিয়া জিজ্ঞাসা করে তুমি আমার কে হও রাজকন্যা প্রতিদিন উত্তর করে সে কথা আজ থাক আর একদিন বলিব এমনি করিয়া আরও চার পাঁচ বৎসর কাটিয়া যায় শেষে ব্রাহ্মণ একদিন আসিয়া বড় রাগ করিয়া বলিল আজ যদি তুমি না বলো তুমি আমার কে হও তবে আমি তোমার এই সাতমহলা বাড়ি ছাড়িয়া চলিয়া যাইব তখন রাজকন্যা কহিলেন আচ্ছা কাল নিশ্চয় বলিব পরদিন ব্রাহ্মণ তনয় নয় পাঠশালা হইতে ঘরে আসিয়াই রাজকন্যাকে বলিল আজ বলিবে বলিয়া ছেলে তবে বলো রাজকন্যা বলিলেন আজ রাত্রে আহার করিয়া তুমি যখন শয়ন করিবে তখন বলিব ব্রাহ্মণ বলিল আচ্ছা বলিয়া সূর্যাস্তের অপেক্ষায় প্রহর গণিতে লাগিল এদিকে রাজকন্যা সোনার পালংকে একটি ধবধপি ফুলের বিছানা পাতিলেন ঘরে সোনার প্রদীপে সুগন্ধ তেল দিয়া বাতি জ্বালাইলেন এবং চুলটি বাঁধিয়া নীলাম্বরী কাপড়টি পরিয়া সাজিয়া বসিয়া প্রহর গণিতে লাগিলেন কখন রাত্রি আসে রাত্রে তাঁহার স্বামী কোনো মতে আহার শেষ করিয়া শয়ন গৃহে সোনার পালংকে ফুলের বিছানায় গিয়া শয়ন করিলেন ভাবিতে লাগিলেন আজ শুনিতে পাইব এই সাতমহলা বাড়িতে যে সুন্দরীটি থাকে সে আমার কে হয় রাজকন্যা তাহার স্বামীর পাত্রে প্রসাদ খাইয়া ধীরে ধীরে শয়ন গৃহে প্রবেশ করিলেন আজ বহুদিন পরে প্রকাশ করিয়া বলিতে হইবে সাতমহলা বাড়ির একমাত্র অধীশ্বরী আমি তোমার কে হই বলিতে গিয়া বিছানায় প্রবেশ করিয়া দেখিলেন ফুলের মধ্যে সাপ ছিল তাহার স্বামীকে কখন দংশন করিয়াছে স্বামীর মৃতদেহখানি মলিন হইয়া সোনার পালঙ্কে পুষ্প সজ্জায় পড়িয়া আছে আমার যেন বক্ষস্পন্দন হঠাৎ বন্ধ হইয়া গেল আমি রুদ্ধস্বরে বিবর্ণ মুখে জিজ্ঞাসা করিলাম তারপরে কি হইল দিদিমা বলিতে লাগিলেন তারপরে কিন্তু সে কথায় আর কাজ কি সে যে আরও অসম্ভব গল্পের প্রধান নায়ক সর্পাঘাতে মারা গেল তবুও তারপরে পালক তখন জানিত না মৃত্যুর পরেও একটা তারপরে থাকিতে পারে বটে কিন্তু সে তারপরের উত্তর কোনো দিদিমার দিদিমাও দিতে পারে না বিশ্বাসের বলে সাবিত্রী মৃত্যুর অনুগমন করিয়াছিলেন শিশুরও প্রবল বিশ্বাস এই জন্যে সে মৃত্যুর অঞ্চল ধরিয়া ফিরাইতে চায় কিছুতেই মনে করিতে পারে না যে তাহার মাস্টারবিহীন এক সন্ধেবেলাকার এত সাধের গল্পটি হঠাৎ একটি সর্পাঘাতেই মারা গেল কাজেই দিদিমাকে সেই মহাপরিণামের চিররুদ্ধ গৃহ হইতে গল্পটিকে আবার ফিরাইয়া আনিতে হয় কিন্তু এত সহজে সেটি সাধন করেন এমন অনায়াসে কেবল হয়তো একটা কলার ভেলায় ভাসিয়া ভাসাইয়া দিয়া গুটিদই দই মন্ত্র পড়িয়া মাত্র যে সেই ছুপছুপ পৃষ্টের রাত্রে স্তিমিত প্রদীপে বালকের মনে মৃত্যুর মূর্তি অত্যন্ত অকঠোর হইয়া আসে তাহাকে এক একরাত্রের রাত্রির চেয়ে বেশি মনে হয় না গল্প যখন ফুরাইয়া যায় আরামে শ্রান্ত দুটি চক্ষু আপনি মুদিয়া আসে তখনও তো শিশুর ক্ষুদ্র প্রাণটিকে একটি স্নিগ্ধ নিস্তব্ধ নিস্তরঙ্গ স্রোতের মতো মধ্যে সুসুপ্তির ভেলায় করিয়া ভাসাইয়া দেওয়া হয় তারপরে ভোরের বেলায় কে দুটি মায়ামন্ত্র পড়িয়া তাহাকে এই জগতের মধ্যে জাগ্রত করিয়া তোলে কিন্তু যাহার বিশ্বাস নাই যে ভীরু এই সৌন্দর্য রসার জন্য জন্যও এক ইঞ্চি পরিমাণ অসম্ভবকে লঙ্ঘন করিতে হয় তাহার কাছে আর কোনো কিছুর আর তারপরে নাই সমস্তই হঠাৎ অসময়ে এক অসমাপ্তিতে সমাপ্ত হইয়া গেছে ছেলেবেলায় সাত সমুদ্র পার হইয়া মৃত্যুকে লঙ্ঘন করিয়া গল্পের যেখানে যথার্থ বিরাম সেখানে স্নেহময় সুমিষ্ট স্বরে শুনিতাম আমার কথাটি ফুরলো নোটে গাছটি এখন বয়স হইয়াছে এখন গল্পের ঠিক মাঝখানটাতে হঠাৎ থামিয়া গিয়া একটা নিষ্ঠুর কঠিন কণ্ঠে শুনিতে পাই আমার কথাটি ফুরালো না নোটে গাছটি মুড়ল না কেন রে রোটে কেন তোর গরুতে দুর্ভোগ্যে ওই নিরীহ প্রাণীটির নাম করিয়া কাজ নাই আবার কে কোন দিক হইতে গায়ে পাতিয়া লইবে